আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ফরহাদ মাহমুদ, দুই হাজার দুই তিন সেশন, Macanikal ডিপার্টমেন্ট, আমার হোস্টেল শাহাবুদ্দিন ছাত্রাবাস, ফেনী পলিটেকনিক। আমি শাহাবুদ্দিন ছাত্রাবাসের সামনে থেকে সবাইকে রিকোয়েস্ট করছি, আপনারা এখনও যারা রেজিস্ট্রেশন করেন নাই, দয়া করে দ্রুত সময়ের ভিতরে রেজিস্ট্রেশন করে ফেলেন। আমাদের রেজিস্ট্রেশনের কার্যক্রম চলমান। আমাদের রেজিস্ট্রেশনের লাস্ট সর্বশেষ তারিখ হচ্ছে তিরিশে নভেম্বর। তো আশা করছি ছাব্বিশে ছাব্বিশে ডিসেম্বর আপনাদের সকলের সাথে দেখা হবে, সকল বেসের সাথে দেখা হবে। উনিশশো চৌষট্টি সাল থেকে প্রতিষ্ঠার পর থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত যত অ্যালমনাই আছে, প্রাক্তন ছাত্রছাত্রী আছে, আমি সবাইকে অনুরোধ করব সবাই দ্রুত রেজিস্ট্রেশন করেন। আমাদের আজকে আমরা ফেনী পলিটেকনিকে আমরা অনুষ্ঠানের কার্যক্রম নিয়ে আসছি। ফেনীতে আমাদের যে মিটিং এবং আমরা মাঠ পরিদর্শন করছি, ক্যাম্পাস পরিদর্শন করছি। আমাদের ছাব্বিশে ডিসেম্বরে আমাদের ইনশাল্লাহ অনুষ্ঠান হবে। ধন্যবাদ সবাই।